সর্বোচ্চ একটা ড্রাইভার পাঁচ ঘন্টা ডিউটি করতে পারে, কিন্তু আমাদের আটচল্লিশ ঘন্টা ডিউটি করানো হয়। এটা কোন নিয়ম? অমানবিক নির্যাতন। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমরা এই নির্যাতনের সহ্য করব না। পুলিশের উপরে আমরা মানে ক্ষেপ, আমাদের ক্ষেপ মানে মানে অমানবিক, মানে কি বলবো আপনি বোঝাতে পারবো না। আপনি নিজে ড্রাইভারকে খাতে দেয় না ঠিক রকম, ঠিক রকম
একটা ড্রাইভার আটচল্লিশ ঘন্টা ডিউটি করলেও তার কোনো খাওয়া দাওয়ার বিষয়ে কেউ খোঁজ রাখে না,
কোনো খোঁজ রাখে না, আবার ঘুমের টাইম দেয় না। এই ওট কলার ধরে নিয়ে যায়, কলার ধরে নিয়ে যায়, এই ওটাই আমরা মানুষই না মনে হচ্ছে।
আমাদের জ্বালানি খরচও ঠিক মতো দেয় না। সেই নীতিমালাগুলো তো আমরা পাই না। একটা ড্রাইভার চার ঘন্টা ডিউটি করবে না ছয় ঘন্টা ডিউটি করবে না আট ঘন্টা ডিউটি করবে, এই নীতিমালা পায় না। আবার রিকোজিশনে শুধু তেল দেয় না, বিনিময়ে একটা ড্রাইভার যে দুই দুই দিন ডিউটি করে তার তো সংসার আছে, বাল বাচ্চা আছে, সে কোনো বেনিফিট পায় না এখানে। সে সারাদিন ডিউটি করে, না খেয়ে না দেয়, কোনো পুলিশ তার খোঁজ খবর রাখে না। এমনকি তার সহসঙ্গী যারা আসামি ধরতে যায় সাতজন আটজন, তারাও তাদের খাওয়ার ব্যবস্থা করে না।
গাড়িটা তারা জোরপূর্বক নিয়ে গেছে এবং কুষ্টিয়াতে জেলাতে ডিউটি করার কথা, বাট তারা নিয়ে গেছে রংপুরের কথা বলে কুড়িগ্রামে। এটা সম্পূর্ণ অন্যায় একটা। তারপরে আমার গাড়ির যে ক্ষতিটা হয়েছে, আমার ক্ষতিপূরণটা পুষায় দিতে হবে, এটাই হচ্ছে আমার এখন ইয়ে করছে। আর তারপরেও এইভাবে আজ আমার গাড়ি নিচ্ছে, কাল আরেকজনের গাড়ি নেবে, এটা তো হতে পারে না। এটা আবার কেমন কথা হলো তাহলে? জেলার গাড়ি জেলার থাকবে, এটা বাইরে কেন যাবে? এটা অবশ্যই তারা ব্যক্তিগত কাজে ব্যবহার করছে গাড়িটা, তা না হলে এখান থেকে তারা কেন ওখানে নিয়ে যাবে কুড়িগ্রামে? ওটা কি তাদের আমাদের এরিয়ার মধ্যে পড়ে? আমাদের বিভাগের মধ্যে তো পড়ে না ওইটা।
গাড়ির নাম্বার জিরো চারশো পঁয়তাল্লিশ, ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের গাড়ি। সে গাড়িটা আমার চোখি সমস্যা, আমার চোখি সমস্যা। আমি আছে গা সুব্রত স্যারের বলি তো স্যার আমার চোখি সমস্যা, বললো তোর ডিউটি কাছেই আছে, তোর ডিউটি লঙে নাই। তো দ্বিতীয়ত তোর যদি সমস্যা হয় তুই একটা বদলি ড্রাইভার দিয়ে যা, তুই হসপিটালে তো চোখটা দেখা আসে, তুই সন্ধ্যা হোক আর পাঁচ সাত ঘন্টা পরে এসে ডিউটি করিস। পরে আমি গেছি হসপিটালে চোখ দেখাতে, সিরিয়ালে রয়েছে, তখনই বেলা সাড়ে এগারোটা বারোটার দিকে আমার ফোন দিয়ে বারবার ডাকতেছে। তা আমার বলছে কি আগে যে গাড়িটা ডিউটি করার উদ্দেশ্য ছিল, মানে রংপুর যাবে যে গাড়িটা, সেই গাড়ির ড্রাইভারটা পলাইছে। এখন পলানোর পরে দ্বিতীয়টা ওই গাড়িটা আমার গাড়িটার মানে নির্যাতন চালাচ্ছে, আমার আমার গাড়ি নিয়ে এখন আছে জাতি হবে রংপুর। এখন এসব বিভিন্ন কথা বলছে। তাই আমি বলছি স্যার আমার চোখের সমস্যা, আমি তো যেতে পারবো না। আর তারপরে যে ড্রাইভারটা ডিউটি করতেছে ওরা আমি মানবতার ক্ষেত্রে চার পাঁচ ঘন্টা সাত ঘন্টা ডিউটি করার কথা বললাম, আমি চোখটা দেখে এসে আমি ডিউটিটা করবো। তা এখন আমি সার্জনের আমি হাতে পায়ে ধরলাম, স্যার আমার চোখে খুবই সমস্যা, আমার দূরি আমার পাঠায়েন না, আমার কুষ্টিয়া জেলার গাড়ি আমি কুষ্টিয়া জেলায় খাটবো, আমি রংপুর দিনাজপুর আবার ঢাকায় তিন চার দিন থেকে আসবো, এই কোনো তো মানে হয় না।
ওই যে আমাদের গাড়িগুলো ডিপিতে নিয়ে যাওয়ার পরে আমি নিষেধ করছি যে এই ড্রাইভারটা বাইরে নিয়ে যাওয়ার দরকার নাই। তারপরে এই গাড়িটা নিয়ে যাওয়ার পরে রংপুরে অ্যাক্সিডেন্ট করছে, ওইখানে ডান ট্রাক এসে রানিং অবস্থায় মেরে দিয়েছে।
রিকুইজিশন সিস্টেম কুষ্টিয়া শহরে সকাল থেকে আজকে সকাল আটটার থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত ডিউটি করবে। এটা হলো আমাদের নিয়ম, এসপি স্যারের সাথে বসে কথা বলে আসা। কিন্তু এইগুলো সব নিয়ম সব নষ্ট করে ফেলাইছে।